তো ভাইদের এখানে সম্পূর্ণ হচ্ছে স্টিলের প্রোডাক্ট, তাই না ভাই? কেজি কত এগুলো?
এটা পড়বে হলো 470 টাকা,
470 টাকা কেজি। আর তাদের দোকানটি সম্পূর্ণ হচ্ছে স্টিল প্রোডাক্টের বৃহৎ একটি পাইকারি শপ। আরগুলো সাধারণত বিভিন্ন রেস্টুরেন্টে খাবার সার্ভ করে না? 75 টাকা।
75 টাকা। আর এর চেয়ে এক সাইজ বড় যেটা, ওটা 80 টাকা।
আচ্ছা, এগুলো কত করে?
এরপর হলো 66 টাকা পাতা, 33 টাকা হলো দেশি পণ্য।
66 টাকা পাতা।
আর হ্যাঁ, অনেকে কাস্টার্ড পুডিং বানায় না, এই জন্য ব্যবহার হয় না, এগুলো পিসে।
আচ্ছা, 6 পিস থাকবে। আচ্ছা আচ্ছা, ওকে। এগুলোও কি কেজিতে বিক্রি হয়? পিস কত? সবই যেহেতু পাইকারি বিক্রি করেন একদম কম দামে নিতে পারবে।
হ্যাঁ, দেশি পণ্য প্লাস চায়না ইম্পোর্টেড সব আইটেমই আছে।
আচ্ছা, একটা বাসা বাড়িতে রান্নাঘরে A to Z collection কিন্তু ভাইদের স্টিলের। এটা হচ্ছে 85 টাকা।
এইগুলো আবার একটু এক্সপেন্সিভ, 36 টাকা পিস পড়বে।
আচ্ছা, 36 টাকা পার পিস।
হ্যাঁ
আচ্ছা, এখানে যা আইটেম সবই হচ্ছে আপনার কেজিতে বিক্রি হয়।
হ্যাঁ, কেজি।
স্টিলের তৈজসপত্র, স্টিলের থালা, কলসি, গ্লাস, বিভিন্ন ধরনের আইটেম যেগুলো রান্নাঘরে সাধারণত ব্যবহৃত হয়, এই প্রোডাক্টগুলো নিয়ে ব্যবসাটা কিন্তু একটি লাভজনক ব্যবসা।
ক্যামেরার দিকে তাকান, ক্যামেরা। তো ভাইদের এখানে সম্পূর্ণ হচ্ছে স্টিলের প্রোডাক্ট, তাই না ভাই? তো আচ্ছা, এখানে যা আইটেম সবই হচ্ছে আপনার কেজিতে বিক্রি হয়, টাকা কেজি।
তো আজকে আমি চলে এসেছি বাংলাদেশের বৃহত্তম স্টিল পণ্যের পাইকারি মার্কেট ঢাকার মিটফোর্ড নলগোলায়।
তো দর্শক, এখানে যত স্টিলের আইটেম রয়েছে, এখানে কি কি আইটেম?
দর্শক, এই মার্কেটটি মূলত স্টিল এবং প্লাস্টিক পণ্যের বৃহত্তম পাইকারি মার্কেট। তো আজকের ভিডিওর মাধ্যমে এই মার্কেটটি ঘুরিয়ে দেখাবো এবং এখানকার একটি বৃহত্তম স্টিলের পাইকারি শপ থেকে আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করব। যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান এই ভিডিওটি শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখবেন, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন।
আচ্ছা, বিভিন্ন আইটেম রয়েছে গ্লাসের।
হ্যাঁ,
দেখেন বেবিদের গ্লাস, হ্যাঁ, কত সুন্দর সুন্দর গ্লাসের আইটেম।
বেবি গ্লাস।
এখানে একটা আইটেম, মানে স্টিলের যত আইটেম প্রয়োজন তৈজসপত্র A to Z কিন্তু ভাইদের এই সবটাতে পেয়ে। হ্যাঁ, ওকে, এগুলো কেমন পড়বে?
এটা এইগুলো একটু দামি, এগুলো 110 টাকা, 100 টাকা, এরপর 40 টাকা, এরপর শুধু 10 টাকা।
আচ্ছা, এইগুলো কত করে পড়বে ভাই?
এটা পড়বে হলো আপনি 35 টাকা পিস।
35 টাকা পিস। বাটি রয়েছে, বাটি রে।
ওয়াল পাট এগুলো হচ্ছে পুডিং বাটি সেট,
আচ্ছা, তো এক কথায় যারা হচ্ছে পাইকারি নিতে চান ভাইদের সাথে যোগাযোগ করবেন, বাংলাদেশের 64 জেলা থেকে পাইকারি নিতে পারবেন। ঠিক আছে, বাটি থেকে শুরু করে A to মানে 400 টাকা কেজি।
400 টাকা কেজি। হ্যাঁ,
যেমন একটু যদি আইডিয়া নেই, এটার পার পিস কেমন আসতে পারে পাইকারিতে, কয় টাকা?
পার পিস হয় 55-60 টাকা।
এই যে যত কালেকশন, ঠিক আছে, এগুলো সবই হচ্ছে আপনারা সারা বাংলাদেশে পাইকারি দেন।
হ্যাঁ,
এদিকে গ্লাসের আইটেমেরও প্রচুর কালেকশন রয়েছে, টাকা কেজি।
হুম হুম
তো দর্শক, এখানে যত স্টিলের আইটেম রয়েছে, এখানে কি কি আইটেম রয়েছে, যেমন থালা রয়েছে, গ্লাস রয়েছে, এদিকে আপনার এগুলো হচ্ছে আপনার টিফিন বক্স না?
হুম
বাংলাদেশের 64 জেলা থেকে যারা ভিডিওটি দেখছেন, ভিডিওটি শেয়ার করে দিবেন। যারা ব্যবসা করতে চান, যারা পাইকারি নিতে চান, বাংলাদেশের 64 জেলা থেকে এই ডিশগুলো সাধারণত বিভিন্ন রেস্টুরেন্টে খাবার সার্ভ করে না, এগুলো কত করে?
হ্যাঁ, এটা পড়বে হলো 70 টাকা পিস।
ওকে, দেখেন এগুলো নিতে পারবেন। এগুলো কেজি কত?
এটা কেজি না, এটা পিসে।
এটা পিসে পিস কত?
হ্যাঁ, 75 টাকা।
75 টাকা। এখানে দেখেন এভাবে পাতায় পাতায় রয়েছে। এখানে এইটা একটু চামচের আইটেমটা দেখান তো একটু, একটু মোটামুটি বড় না?
এটা হচ্ছে গোল্ডেন ডেজার্ট, এটা যে বাসা বাড়িতে ডেজার্ট খাওয়ার জন্য যে চামচগুলো ব্যবহার হয় ওইটা।
আচ্ছা আচ্ছা ওকে। এর আঁশটা পরিষ্কার করার জন্য এগুলো কত করে?
মাছের আইসটা পিলা। এটা পড়বে হলো 28 টাকা পিস। হচ্ছে ঢাকনা হাঁড়ি।
28 পিস। ও, ঢাকনা হাঁড়ি।
হ্যাঁ, এটা মোটামুটি আপনার 6টা সাইজ, 110 টাকা।
আচ্ছা, 110 টাকা পার পিস। ওকে, আচ্ছা, বিভিন্ন সাইজ আছে। এই একটা আছে, এটা কত পড়বে?
এটা পড়বে হলো 95 টাকা।
এটা পড়বে 95। আবার এগুলা প্লেন, হ্যাঁ প্লেন যেগুলা।
ওইগুলো হচ্ছে একটু কম দামি, এগুলো একদম কম দামে, এটা আপনার 36 টাকা।
আচ্ছা।